বক্সনগর আশাবাড়ি সীমান্ত এলাকায় ফের তাণ্ডবের অভিযোগ উঠল ঊনপঞ্চাশ নম্বর ব্যাটালিয়নের BSF এর বিরুদ্ধে। বৃহস্পতিবার রাতে কলমচৌড়া থানার অন্তর্গত আশাবাড়ি গ্রাম পঞ্চায়েতে বাইশ বছরের যুবক পেশায় দর্জি তুষার মিয়াকে বেধড়ক মারধর করে গুরুতর জখম করার অভিযোগ ঘিরে সৃষ্টি হয়েছে ব্যাপক চাঞ্চল্য। প্রতিদিনের মতোই দোকান বন্ধ করে রহিমপুর বাজার থেকে বাড়ি ফিরছিলেন তুষার। হঠাৎই তার উপর চড়াও হয়ে কোনো কারণ ছাড়াই লাঠি দিয়ে মারধর শুরু করে বলে অভিযোগ BSF এর বিরুদ্ধে। এরপর তাকে টেনে নিয়ে যাওয়া হয় সীমান্তবর্তী কাঁটা তারের কাছে এবং সেখানেও প্রহার করা হয় অমানবিকভাবে। চিৎকার শুনে গ্রামবাসীরা ছুটে এলে সরে যায় BSF জওয়ানরা।
কই থেকে ধরে নিছে?
তা তার
তোর বাড়ি কি বর্ডারের পাশে?
হ্যাঁ কটার কাছে
বর্ডার নিয়ে কি করছে?
মারছে দেন না মারছে।
তুমি কি করো এমনিতে? কোন জায়গাতে বাড়ি? সেলাই মেশিনের কাজ করো? তারপরে কই লয়ে গেছে ওইদিকে নিয়ে? তুমি কেমনে কেমনিতে আইছো ওইদিকে?
সামাজিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায় স্থানীয়রা। সেখান থেকে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার শ্যামল দেববর্মা গুরুতর অবস্থার কারণে তাকে রেফার করেন ত্রিপুরা মেডিকেল কলেজ হাসপাতালে।
পুলিশ মারছে,
কে মারছে?
দুই তিনজন পুলিশে দৌড় মারছে। আর এটা দিয়েছে বেরা আমার বেড়া কয়েকটা ফ্রি দিয়ে দিয়েছে, আমি শোয়াইতাম পারি না।
কই থেকে ধরে নিছে?
আমরা বাড়ি গ্রাম থেকে, আমরা বাড়ি আসা বাড়ি
আপনার বাড়ি কোন জায়গাতে? আচ্ছা, কোন জায়গাতে নিছে?
ও টাটা আর কাছে নিছে, বেড়ার কাছে নিয়েছে।
বেড়ার কাছে নিছে। কি কারণে নিছে?
বাজার তাই তুলছি বাবা,
হ্যাঁ, কি করে এমনিতে?
তেলের কাম করে, তেল বাহার তেলের দোকান আছে রহিমপুর, রহিমপুর বাজার।
কোন জায়গাতে? রহিমপুর। আচ্ছা, তারপরে
তারপরে মারছে একদিন
কোন কোন জায়গাতে মারছে?
কি সে দুনো হাতে, এরপর ফার আইসে বেশি গাতি দেওয়ার নামে গাতির পিঠে বসে।
প্রায়ই সীমান্ত এলাকায় সাধারণ মানুষকে অকারণে হেনস্থা করার অভিযোগ করেছেন স্থানীয় এলাকাবাসী। যদি দ্রুত ব্যবস্থা না নেওয়া হয় তবে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন বলে হুঁশিয়ারি দিয়েছেন তারা। Bureau report, news now.